আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাউ সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, আমার যে উম্মত আমি নবীর উপরে একবার দরুদ পড়বে, একবার দরুদ পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা আমার উম্মতের উপরে দশটা রহমত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কয়টা রহমত? দশটা রহমত। হুত্তাত আনহু আশরু খতিআত, যে ব্যক্তি যে আমার উম্মত আমার নবীর উপরে একবার দরুদ পড়বে, দশটা রহমত পাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা দশটা গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। নবীজি আরো বলেছেন, রফিয়াত লাহু আরশু দারাজা, যে ব্যক্তি আমার নবীর নাম শোনার পরে একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা আমার উম্মতের দশটা মর্যাদা বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য নবীর নাম শুনলে আমরা কি পড়ব? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমত কয়টা? দশটা। রহমত কয়টা? দশটা। হুত্তাত আনহু আশরু খতিআত, গুনাহ মাফ কয়টা? দশটা। এবং জান্নাতের মর্যাদা বেড়ে যাবে দশটা। আল্লাহু আকবার বলেন। আমরা কেমন নবী পেলাম! এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। হযরত জিবরাইল বলছেন, যে ব্যক্তি আপনার আপনার নাম শুনলো, আপনার নাম শোনার পরেও সে দরুদ পড়লো না, সে ধ্বংস হয়ে যাক। নবীজি বলছেন আমিন। এই জন্য আমরা নবীজির উপরে বেশি বেশি দরুদ পড়ব ইনশাআল্লাহ বলেন না। নবীজির দরুদের কত গুরুত্ব! দরুদ ছাড়া তো নামাজও হয় না। এই যে আমরা শেষ বৈঠকে, নামাজের শেষ বৈঠকে আমরা কি পড়ি? তাশাহুদের পরে কি পড়ি? দরুদ শরীফ পড়ি না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ না পড়লে নামাজটাই হয় না। আজানের মধ্যে নবীজির নাম আছে কিনা? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবীজির নবীজির নামে সাক্ষ্যটা না দিলে আজানটাই হবে না। সুবহানাল্লাহ বলেন। এবং তাশাহুদের মধ্যে নবীকে আমরা সালাম দেই। এই যে শেষ বৈঠকে এবং দ্বিতীয় বৈঠকে আমরা কি দেই? প্রথম বৈঠকেও দেই, দ্বিতীয় বৈঠকেও কি দেই? সালাম দেই। তাশাহুদের মধ্যে আসসালামু আলাইকা বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেই কি না? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপরে শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহর রহমত বরকত বর্ষিত হোক। সুবহানাল্লাহ কন্যা। তাহলে নামাজে নবীকে সালাম না দিলে নামাজটাই কবুল হবে? নামাজটাই তো হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই সালামটা কখন দিই আমরা? বসা অবস্থা দেই না? কখন দেই? তাশাহুদে কি আমরা কি তখন কি দাঁড়ানো থাকি না বসা থাকি? বসা থাকি না? তাহলে সালাম দেই না বসা অবস্থায়? তাহলে বুঝা গেল নবীকে বসা অবস্থায় সালাম দেওয়া যায়। আপনি হাঁটতেছেন, পড়েন না আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অসুবিধা আছে? আপনি দাঁড়িয়ে রয়েছেন, পড়েন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তদ্রূপ নবীজির রওজায় গিয়ে সেখানেও পড়বেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ যেন সকলকে নবীজের রওজায় গিয়ে নবীকে সরাসরি সালাম দেওয়ার তৌফিক দান করেন। আমিন। জোরে করেন না আমিন।